মঞ্চে যেমন এই ছেড়ে যাওয়া, চলে আসা, ফুল বদল করা, হাত বদল করা থাকে, এটা স্বভাব সিদ্ধ। বাংলার মানুষ, গোটা দেশের মানুষ এখন তাতেই অভ্যস্ত। কিন্তু গোটা দেশের মানুষ, বাংলার মানুষ, তারা কি ওই রাজনীতির শোর বলতে এখন শুধুমাত্র ওই চোর স্লোগানকে বোঝে? কেন এই প্রশ্ন করছি? কারণ একদিকে মনোনয়ন জমা দেওয়া, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এক সময়কার বিচারপতির পদ সামলেছেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন, বিজেপিতে যোগদান করেছেন। আর শুভেন্দু অধিকারী এ রাজ্যের বিরোধী দলনেতা, তারা এগোচ্ছেন আর তৃণমূলের তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে। কি স্লোগান? না বিজেপি নাকি চাকরি খেকো। আবার উল্টো দিকে বিজেপির তরফ থেকে ছেড়ে দেওয়া হবে, নইব নইব চ, এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। তাই একবার দুটো ছবি পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই যে এই দুটো ছবি তৃণমূলের স্লোগান এবং বিজেপির পাল্টা স্লোগান। দেখুন,
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলা বিরোধী শুভেন্দুর কালো হাত ভেঙে এই শিক্ষকদের গর্জন। এই অভিজিৎ বাবু জেনে রাখো, শিক্ষকদের রক্ষা যায় না, যাবে না। এই বিচারক প্রতারক অভিজিৎ হুঁশিয়ার, এই বিচারক প্রতারক অভিজিৎ হুঁশিয়ার। এই তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক।
অর্থাৎ সন্দেশখালী ঝাঁটা লাঠি দেখিয়েছিল আর তমলুকের মানুষজন সেখানে জুতো দেখাচ্ছে। মানে রাজনীতি ঠিক কোন স্তরে নেমে গেলে ভাষার প্রয়োগ এবং আমার আপনার ব্যবহার, বডি ল্যাঙ্গুয়েজ, ঝাঁটা লাঠি জুতোতে চলে যায়। এরা নাকি আবার ভেবে দেখবেন আমার আপনার শিক্ষার ব্যবস্থা নেবে, আমার আপনার স্বাস্থ্যের জন্য সুব্যবস্থা গ্রহণ করবে। এই মানুষগুলো যারা চোর চোরটা ছাড়া নাকি কথাই বলতে পারেন না, আবার যাদের শাসনকালে দুর্নীতির কার্নিভেল একদম দুর্গাপুজোর কার্নিভেলের মতো সেজে গুজে আপনার বাড়ির সামনে দিয়ে সারিবদ্ধ হয়ে চলে যায়। তাই আসি তৃণমূলের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হলো, কেন তারা এতটা ক্ষেপে গেলেন, শুনুন।
চরমতম আক্রমণ করলেন, জুতো ছুঁড়ে মারলেন, আমাদের চেয়ার ভেঙে দেয়া হলো, ইট ছুঁড়ে মারা হলো। আমাদের একজন শিক্ষিকা, একজন শিক্ষক আহত হয়ে তমলুক সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আমরা অবাক হয়ে গেলাম যে তমলুকের মাটি, পূর্ব মেদিনীপুরের মাটি, স্বাধীনতা সংগ্রামীদের মাটি, সেই মাটিতে শিক্ষক সমাজকে আঘাত করা হলো। এ লজ্জা কার? বিজেপির মতো একটা চরম গুন্ডাবাজ দল শিক্ষক সমাজের উপর আঘাত নামিয়ে আনলো। আমরা তো শিক্ষকদের চাকরি বাঁচানোর একটা আন্দোলন, অনশন করছি, সেই অনশন মঞ্চে এই গুন্ডারা এসে আক্রমণ করবে। আমরা কিছুক্ষণের মধ্যেই, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে কিছুক্ষণের মধ্যেই তমলুক থানায় গিয়ে আমরা এফআইআর করব। এফআইআর এ শুভেন্দু অধিকারী এবং এই যে প্রার্থী, বিজেপি প্রার্থী বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে, অভিজিৎ গাঙ্গুলির নামে আমরা এফআইআর দায়ের করব এবং প্রশাসনিকভাবে, আইনগতভাবে।
অর্থাৎ তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবিটাও কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম, কারণ তারা অলরেডি রাস্তায় বিক্ষোভে নেমে পড়েছেন। কিন্তু সমস্যা হলো এই মানুষগুলো কারা? তারা হলেন চাকরিহারা। অর্থাৎ দু হাজার ষোলোর যে গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে আদালতের নির্দেশে, সেই প্যানেলে থাকা চাকরিজীবী যারা চাকরি হারালেন, যাদের সংখ্যা, যাদের নাম ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের তালিকায় রইল, তাদের একাংশ তারা নাকি সেখানে কি করছিলেন? আন্দোলন করছিলেন। তাহলে চাকরিটা হারাতে হলো কেন? দু হাজার ষোলোর প্যানেলটা বাতিল হতে হলো কেন? কেনই বা দুর্নীতির অভিযোগ কেন উঠলো? আর যখন এই অভিযোগ উঠলো, যখন এই চাকরি হারারা শুভেন্দু অধিকারী বিজেপি চাকরি খেকো বলে স্লোগান তুললেন, যখন এক সময়কার চাকরি প্রার্থীদের ভগবান বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি যখন আজ রাজনীতির ময়দানে, আজকের এই পরিস্থিতি ফেস করবার পর তিনি কি বললেন দেখুন।
যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে। মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে। খোঁজ নিয়েছি, কেউ ইটপাটকেল ছোড়েনি।